আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। জর্ডানে কতগুলো গার্মেন্টস আছে এবং কি টেক্সটাইল আছে কিনা, সোয়েটার ফ্যাক্টরি আছে কিনা, মানে জর্ডানের গার্মেন্টস নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে, কারণ অনেকে এই বিষয়গুলো জানতে চাচ্ছেন এবং কমেন্টস করছেন। তাদের উদ্দেশ্যে বলছি যে দেখেন, আমি এখানে জব করি আর আমার অফিস হচ্ছে সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, তার মানে 11 ঘন্টা। আর আপনারা যারা জব করেন বাংলাদেশে তারা জানেন যে এই অফিসে চাকরি করার সময় আপনার 7টা থেকে যদি অফিস থাকে, আপনার মিনিমাম 5টার সময় ঘুম থেকে উঠতে হবে রেডি হয়ে আসার জন্য। আবার 6টার সময় যদি অফিস শেষ হয়, বাসায় গিয়ে অনেক কাজ থাকে কিন্তু, যেমন মনে করেন যে যদি আপনি কোনো কিছু রান্না করে খান, সো সেক্ষেত্রে আপনার রান্না করার জন্য সবকিছু করতে হবে, বাজার করতে হবে, আপনার সেগুলো মানে কেটে কুটে তারপর রান্না বান্না করতে হবে। এটা কিন্তু বিগ একটা টাইমের ব্যাপার। সো আমার মানে দূরত্ব হচ্ছে, মানে আমি নর্মালি সকালে অফিসে আসি, বিকালে বাসায় যাই, এটাই হচ্ছে দৌড়, মানে এটাই হচ্ছে আমার লাইফস্টাইল। সো জর্ডানে আপনারা অনেকেই জানতে চান আলতুলালে কি কি গার্মেন্টস ফ্যাক্টরি আছে, তারপরে আরও অন্যান্য জায়গার নাম বলে যেগুলো কিনা আমি নিজেও চিনি না। সো সেই গার্মেন্টস সম্পর্কে আমার আপনাদেরকে কিভাবে বলবো সেটা আমার জানা নাই, যে আপনারা যেগুলো জানতে চাচ্ছেন, সো সেই বিষয়ে আমি আপনাদেরকে ইনফর্মও করতে পারবো না। সো আমি আপনাদেরকে চেষ্টা করি যে আমি যে এরিয়াটাতে আছি সেই এরিয়াতে আপনাদের জন্য, যে এই এরিয়ায় মেয়েরা কিভাবে থাকে বা আমি কোন কোম্পানিতে কাজ করি, ক্লাসিক গার্মেন্টস, ক্লাসিক গার্মেন্টস সবাই কিন্তু চেনেন, ক্লাসিক ফ্যাশন অ্যাপারেলস জর্ডান। আর এই ক্লাসিক ফ্যাশনেরই অনেক শাখা এবং আছে আর কি জর্ডানের ভিতরেই, যেমন আপনারা জিয়া অ্যাপারেলসের নাম জানেন হয়তো বা, এইটাও হচ্ছে ক্লাসিকেরই একটা, কিন্তু এইখান থেকে ওইটার দূরত্ব অনেক বেশি, মানে 5 থেকে 6 ঘন্টা লাগে যাওয়ার জন্য। তো এই যে ব্যাপারগুলো, হয়তোবা আমি ক্লাসিকের যে কয়টা গার্মেন্টস ফ্যাক্টরি আছে বা যে কয়টা ইউনিট আছে সেগুলো নাম আমি আপনাদেরকে বলে দিতে পারবো বা এইগুলো সম্পর্কে আপনাদেরকে জানাতে পারবো, তার চেয়ে বেশি কিছু না। আর হচ্ছে যারা মনে করেন যে জানতে চান যে সোয়েটার ফ্যাক্টরি আছে কিনা, লিঙ্কিন সেকশন, অ্যাকচুয়ালি সোয়েটার সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, তবে এখানে সোয়েটার ফ্যাক্টরি আছে। আমি একটা গ্রুপের সাথে যুক্ত আছি, সেটা হচ্ছে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন। আর সেই গ্রুপেরই কিছু আপু ছিল যে আপুরা আর কি সোয়েটার ফ্যাক্টরিতে জব করছে, সেই সুবাদে আমি জানি এখানে সোয়েটার ফ্যাক্টরি আছে, বাট এখানে মানুষের চাহিদা কতটুকু, কতজন লোক বাংলাদেশ থেকে নিয়ে আসবে, সেটা কিন্তু আমি আপনাদেরকে গতকালকের ভিডিওতে মনে হয় বলেছি যে আপনারা কষ্ট করে জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা বোয়েসেলের যে ওয়েবসাইট বা ফেসবুক পেজ আছে, যদি সেটাও না বোঝেন তাহলে ডাইরেক্ট জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে গিয়ে খোঁজ নেবেন যে কবে লোক নেবে বা কত দিন পরে লোক নেবে বা ইন্টারভিউ হচ্ছে কিনা সেটা আপনারা জানবেন। কোথায় কত লোক নেবে, কত লোক নিচ্ছে সেটা আমি জানি না। আমি শুধুমাত্র আপনাদেরকে ট্রাই করি যে আপনারা কমেন্টস করেন, সেগুলো সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকু নিয়ে আপনাদেরকে ভিডিও করে দেওয়ার জন্য, যদি আমি জানি। আর আমি যদি সেটা না জানি আমি আপনাদেরকে কমেন্টসে রিপ্লাই দিয়ে দিই আমি জানি না। যতটুকু জানি ততটুকু আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আপনাদের আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে বা আপনাদের উপকার হবে এই ভিডিও থেকে, যারা এইসব কমেন্টস করেন তাদের বিশেষ করে। আর যাদের মনেও এরকম কোশ্চেন থাকে তাদের উদ্দেশ্যেও আর কি বললাম যে আশা করি আপনাদের উপকার আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।